বল।
দিয়ে দেবো। ভালো করে কোট করতে হবে, সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে দেখে নাও। দেখো এভাবে আমি সবগুলোতে কোটিং করে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব ফিলেগুলোতে আমি ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ডিপ ফ্রাই করব। এদিকে তেল গরম হয়ে গেছে। এবার আমি ফিলেগুলোকে এবার আমি তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। আমি একটা সাইড উল্টে দিলাম। এবার আমি ফিশ ফ্রাইকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তারপর আমি সার্ভ করব। দেখো বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল fishfry বা ভেটকি ফ্রাইও বলতে পারো। দেখো, এটা যদি তোমরা বাড়িতে বানিয়ে ফেলো তাহলে তো সন্ধ্যাবেলাটা একদম জমে যাবে। বাড়িতে গেস্ট আসে, তাদের বানিয়ে খাওয়ালে তারা ভীষণ খুশি হবে। দেখো ভীষণ ক্রিস্পি হয়েছে। আমি তোমাদের একটু একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো, আর এটাকে আমি এই ধনে পাতার চাটনি দিয়ে পরিবেশন করলাম। আর লোভ সামলানো যাচ্ছে না। তোমরা তাড়াতাড়ি এই ভেটকি ফ্রাইটা বানিয়ে ফেলো আমার রেসিপি ফলো করে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা আমার এই রেসিপিটি অনেক অনেক শেয়ার করো। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তাদেরও অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলকে সাপোর্ট করার জন্য। আগামীতে এভাবেই আমার পাশে থেকো, সবাই সুস্থ থেকো। Thank you.